১২৫ টাকা নিয়ে সুতা ব্যবসা শুরু করা নুরনবী এখন কোটি টাকার মালিক।
Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা দেবী সানজিদা নাহার। নুরনবী একজন বড় মাপের প্রতারক প্রকৃতির লোক। তিনি ২০০৭ সালে ব্যাংক জালিয়াতির মাধ্যমে ৬২২ কোটি টাকা আত্মসাৎ করেন। নুরনবী ১০টি ব্যাংকের বিভিন্ন শাখা থেকে অভিনব কায়দায় এই বিপুল পরিমাণ টাকা তুলে নেয় বলে দৈনিক প্রথম আলো পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। নুরনবীর ১২৫ টাকার পুঁজি এখন শত কোটি টাকার শিরোনামও সংবাদ প্রকাশিত হয়। নূরনবী ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হালিশহর শাখা চট্টগ্রাম ও আগ্রাবাদ শাখা চট্টগ্রাম এবং কমার্স ব্যাংক লিমিটেড আগ্রাবাদ শাখা চট্টগ্রাম হইতে ৩৬৬ কোটি ৫০ লক্ষ টাকা আত্মসাৎ করেন। এজন্য বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নাম্বার ৬ চট্টগ্রাম এসিআর মামলা হয়। এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এছাড়াও খবর আছে, ৫ ব্যাংক থেকে নুরনবী প্রায় ৪০০ কোটি টাকা আত্মসাৎ করেন। প্রতারক নুরনবী ব্যাংক থেকে ঋণ সুবিধা পেতে গড়ে তোলেন একের পর এক নাম সর্বস্ব বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন আনোয়ারা এন্টারপ্রাইজ, মেঘনা কর্পোরেশন, বলাকা hatchery, Mohammad Nurun Nabi and Alaud Nabi and brothers, Al Noor Haj O Shahjalal traders ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে বলাকা গ্রুপে নাম সর্বস্ব প্রতিষ্ঠানগুলোর নাম দিয়ে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে প্রায় ১৩০ কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ১০০ কোটি, সাউথ ইস্ট ব্যাংক থেকে ১৭ কোটি, প্রিমিয়ার ব্যাংক থেকে প্রায় ১৬ কোটি টাকা আত্মসাৎ করেন। নুরুন্নবীর ছেলে সাফায়েত বিন নবী ড্রিম গ্রুপের মালিক হন। উক্ত ড্রিম গ্রুপ এর নাম দিয়েও তারা একটি লোন করিয়ে নেন। উক্ত নুরনবী তাহার বলাকা গ্রুপকে ড্রিম গ্রুপ নাম দিয়া চট্টগ্রামের বিভিন্ন ব্যাংক থেকে ৮০০ কোটি টাকারও বেশি আত্মসাৎ করেন। তথ্য প্রমাণে দেখা যায়, সরকারের আর্থিক খাত নিয়েও গুজব ছড়ানোর অভিযোগে নুরুন্নবী পুলিশের অভিযানে ঢাকা থেকে ৯ জানুয়ারি ২০২৩ সালে গ্রেফতার হন। এছাড়াও তার ম্যানেজার আফসার উদ্দিন রুমান, মোহাম্মদ আবু সাইদ সাজু, মোহাম্মদ স্বাধীন মিয়া ও আব্দুস সালাম উক্ত অভিযানে গ্রেফতার হন, যা মিডিয়া প্রেস ব্রিফিং সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ জানান।